জয় জননী সারদা জননী সারদা জননী সারদা মা, গাও জননী সারদা জননী সারদা জননী সারদা মা, জয় জননী সারদা জননী সারদা জননী সারদা মা।
মঙ্গলদীপ প্রজ্বলিত করছেন আমাদের আজকে উপস্থিত সম্মানীয় অতিথিবর্গ। জ্বলুক প্রদীপ জ্বালাও আলো, কাটুক আধার ভীষণ কালো, আমরা আমরা বিভেদ ভুলে মানবতার মশাল জ্বালো। ভাবি প্রজন্মের সুস্থ জীবন, আজকে সুস্থ জীবনের চাবিকাঠি হলো নিয়মিত রক্তদান। আমাদের আজকের এই মঙ্গলদীপ প্রজ্বলিত করছেন। আমরা সম্মাননা পর্বে যাব। যারা সদস্যরা দায়িত্বে আছেন অনুরোধ করব পুষ্পস্তবক এবং উত্তরীয় রেডি রাখবার জন্য। আমরা পরবর্তী প্রদীপ প্রজ্বলনে যাব।
পূবের আকাশে অরুণ উষা গাহিছে মাতৃ বন্দনা, লক্ষ কোটি কণ্ঠে উঠিছে জয় জয় ধ্বনি জয়
অঞ্জলি রাখো মন প্রভৃতি শিক্ষার সম। আমাদের সঙ্গে যারা চলতি পথের বন্ধু সহ চলেছেন তাদের ধন্যবাদ, এবং নেতাজি মেমোরিয়াল অ্যাসোসিয়েশন যারা এই অনুষ্ঠান করবার মতো সুযোগ করে দিয়েছেন আমরা তাদেরকেও কাউন্সিলর তিনি সম্মানিত হচ্ছেন। একটু হাতালি চাইবো আপনাদের সকলের কাছ থেকে। রয়েছেন বিশিষ্ট সমাজসেবী খোকা ঘোষ। তারপরেও সকলে একসঙ্গে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে পথ চলা, এটা একটা এসকে পাই, আমরা তাকে সম্মানিত করব পরবর্তী।
ভুবন ভাঙে আধারের সীমা, গগনের আধার তখন হাসে সারদা চন্দ্রমা।
আরো একজন চিকিৎসক যার নাম আমি আগেই ঘোষণা করেছি, তিনি সম্মানিত হলেন। পরবর্তী সম্মানিত হবেন আমাদের
জননী সারদা মা, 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 জয় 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 মা, জয় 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 মা, জয় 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 মা।
কর্মযজ্ঞে তারা আয়োজন করেছে স্বেচ্ছায় রক্তদান। ইতিমধ্যেই তার শুরু হয়ে সঙ্গে এবং চলতি পথে বন্ধু সহ সকলকে অনুরোধ করব ক্ষণিক থেমে দাঁড়িয়ে আমাদের এই স্বেচ্ছায় রক্তদানে নিজেকে নিয়োজিত করুন।
চিকিৎসকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বেড যাতে ফাঁকা না যায় আপনারা একটু সেদিকে খেয়াল রাখুন। সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত এই ঘোষণা শোনা যাচ্ছে। অন্তত রক্তদানের ক্ষেত্রে হিংসা, বিভেদ, বিবাদ সবকিছুকে দূরে রেখে সংগ্রামী যুদ্ধ সবকিছু নিয়ে আমরা যদি একটু ইতিহাসটা পড়ি বা দেখি, তার আংশিকটুকু চেষ্টা করি, তাহলে কোথাও গিয়ে আমাদের ভেতরের যে মানবতা বোধ আমাদের স্বকীয় অনুভূতিতে উন্নীত করে তুলবে। এর চেয়ে ভালো আনন্দ বা তৃপ্তি আর কি, আপনার রক্তটা দান করে ফেলি। উপদেশে কিবা ফল কাজেতে দেখাও, অসুস্থকে রক্ত দিয়ে প্রাণটি তবে বাঁচাও। প্রাণ বাঁচাতে এগিয়ে আসুন রক্তদানে, যা না পারে দেবতা দিতে। আমরা পেয়েছি বারাসত পৌরসভার অন্তর্গত কাউন্সিলর মাননীয় দুলাল চন্দ্র দাস, দীর্ঘদিনের কাউন্সিলর। আমরা তাকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাই। রয়েছেন খোকা বোস, আমরা তাকেও শ্রদ্ধা শুভেচ্ছা। অবশ্যই স্বেচ্ছায় রক্তদানে আপনারা অংশগ্রহণ করুন। আমি অনুরোধ করব মাননীয় কাউন্সিলর, সম্মানীয় আমাদের প্রিয়জন।
দিনে রক্তদান শিবির যারা উদযাপন করছেন, প্রত্যেক সদস্য সদস্যবৃন্দ এবং যিনি ঘোষক এবং মঞ্চে উপস্থিত আছেন এবং যারা রক্তদাতা এবং গৃহীতা,
আজকের এই বিশেষ দিন, দিনটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। স্বর্গীয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন একই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং ওই দিনেই তার মৃত্যু। স্বভাবত কারণে মা সারদা যে সেবা প্রতিষ্ঠানটা আছে, তারা আজকের দিনে যে রক্তদান অনুষ্ঠান করবার জন্যে এই দিনটিকে বেছে নিয়েছেন, তার জন্য তাদেরকে প্রথমে আমি আমার অন্তর থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগেকার একটা ছোট্ট ঘটনা, যেটা না বললেই এইখানকার এই পরিবেশ ঠিক মতন হবে না। আমরা তখন শরীরচর্চা করি, ক্লাবের নাম ব্যায়াম সমিতি। হঠাৎ আমার এক বন্ধুর মায়ের, তার জন্য তার রক্তের প্রয়োজন। যথারীতি আমাদের কাছেও সেই বার্তা আসে। আমার বন্ধু তখন রক্তদান, উনি আমাদের রক্ত নেওয়ার ব্যবস্থা করলেন এবং যখন ছুঁচটা ফোটালেন তখন দেখি ছুঁচ ফোটানো হয়ে গেছে। কিছুক্ষণ পরে বলছে আপনার রক্ত নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার রক্ত নেওয়া হয়ে গেছে, আমি বুঝলাম না। বলে হ্যাঁ আপনার তো
মনগুলো এইভাবে বদলে যাচ্ছে, তবুও সবকিছুর থেকে আনন্দ যে কাজে আছে সেটা হলো রক্তদান। কারোর অর্থের প্রয়োজন নেই, শুধু নিজের সদিচ্ছা নিয়ে।
রক্ত দান করলে রক্তের যে সেলটা, সেই সেলটা সক্রিয় হয়ে যায়। সুতরাং রক্তদানে ভয় পাওয়ার কিছু নেই। কিছু কিছু লোক আমাদের কাছে বলে যে রক্ত দিলে মাথা ঘুরবে, হ্যাঁ রক্ত দিলে আমি পনেরো দিন কাজ করতে পারবো না, হ্যাঁ এগুলো একেবারে ঠিক নয়। বরং রক্ত দিলে শরীরের আদার সেলগুলো সক্রিয় হয়ে যায়। তা এই যে সারদা I centre যে উদ্যোগটা নিয়েছে, এরা আজকে থার্ড ইয়ারে পড়েছে, আমি বলবো এটা একটা মহতি উদ্যোগ এবং এই মহতি উদ্যোগে এরা বছরে বছরে এটা চালিয়ে যাক। আর যারা রক্ত দান করবেন বলে মনস্থির করে রেখেছেন তারা দেরি না করে বেডগুলো ফাঁকা রয়েছে, আপনারা আসুন। হ্যাঁ, সুস্থভাবে আমাদের ডাক্তারবাবুরাও বসে আছেন, যারা রক্ত নেবেন তাদের এসে আপনারা সুন্দরভাবে, এখানে পরিবেশটা খুব সুন্দর আছে, এসে রক্ত দিন। রক্তদান করাতে মানে মানুষের কোনো রকমের ক্ষতি হয় না।
সাময়িক একটা ভীতি আসে। এটা আগে মাননীয় প্রকাদা বললেন যে ওনার প্রথম দিন ভয় লেগেছিল, সত্যি একটা ভয় লাগে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটুকুন বলতে পারি। আর আপনারা সবাই যদি রক্ত দেন বা এগিয়ে না আসেন তাহলে সমস্যাটা কোন জায়গায় দাঁড়ায় জানেন? এই রক্তদান, এই রক্ত কার বাড়িতে কখন কিভাবে প্রয়োজন হবে কেউ বলতে পারবে না।
সত্যি আমরা আনন্দিত আর খুবই ভালো লাগছে, এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। তা আমি রক্তদান নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, আমি সেটা একটু। রক্ত দিয়ে প্রাণ বাঁচাই, সুস্থ সমাজ গড়ি। রক্তদানে হয় না ক্ষতি, নেই কোনো ভয়, রক্তদান মহান দান, মানবতার জয়। তোমার রক্ত আমার রক্ত, সবার রক্ত লাল, বলতে পারো তবু কেন রক্তের আকাল? রক্ত বিনা মরছে রুগী, কাঁদছে পরিজন, রক্ত দিয়ে প্রাণ বাঁচাবো করি সেই পণ। রক্তদান পুণ্যদান, সাহস বাড়ে মনে, খুশি মনে হাত বাড়াও স্বেচ্ছায় রক্তদানে। প্রাণ বাঁচাতে রক্তদান মোটেই নয় শক্ত, মুমূর্ষু প্রাণ বাঁচাবে তোমার দেওয়া রক্ত। রক্ত দিয়ে গাইল যারা স্বাধীনতার গান, আমরা তাদের শ্রদ্ধা জানাই, করি সম্মান। তবে কেন পিছু টান, কিসের অবহেলা? রক্তদান তুচ্ছ নয়, করোনা হেলা ফেলা। তোমার রক্ত বেঁচে যাবে একটি তাজা প্রাণ। এসো ভাই, এসো বন্ধু, এসো হিন্দু মুসলমান, পবিত্র দানে ধন্য হোক ধর্ম বর্ণ জাত। মহান ব্রতে সাড়া দিতে বাড়িয়ে দাও হাত। ধর্ম নির্বিশেষে এসো রক্তদান করি, রক্তদানে সামিল হয়ে মানবিকতা গড়ি। রক্তদান জীবনদান, সে যে মহামূল্যবান, সকল দানে সেরা তাই রক্তদানের মান। নমস্কার।
চলছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, আপনারা অংশগ্রহণ করুন।
চাইবো। আর উনত্রিশ নম্বর ওয়ার্ড, যেই ওয়ার্ডে নেতাজির বসবাস, আগে তো এইখানে থাকতেন, যাই হোক অনেকটা অনেক মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সেটা সম্ভব হয় তার একনিষ্ঠ আলাপচারিতার মধ্য দিয়ে। আর সেই সম্পর্ক অটুট থাকুক এই কামনা করি।
তিনি উনত্রিশ নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা। তার এই ঐকান্তিক প্রচেষ্টায় তিনি প্রত্যেক বছর নিয়ম করে এই রক্তদান শিবির অনুষ্ঠানটা করে থাকেন। গত দু বছর গত বছর আমি একটা কারণে ওনার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারিনি, কিন্তু তার আগের দু বছর আমি ছিলাম। আমাদের এই ওয়ার্ডে হয়েছিল অনুষ্ঠানটি, সেখানে চেয়ারম্যান সাহেবও উপস্থিত ছিলেন। আজকেও চেয়ারম্যানের আসার কথা, কিন্তু যেহেতু আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের, আপনারা সবাই জানেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আমাদের সকলের প্রিয় সেই ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন, একই সাথে তার আজকে মৃত্যুদিনও বটে। তাই এই পুণ্যতিথিতে আজকে বারাসাতে বহু জায়গায় বহু অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানগুলোতে আমাদের সকলকেই উপস্থিত থাকতে হয় কম বেশি। তা পৌর প্রধানের তো আরো বেশি করে থাকতে হয়, সেই কারণেই হয়তো তিনি এখনো আসতে পারেননি। আমি দেখে আসলাম তিনি আরেকটা কোন প্রোগ্রামে বেরোলেন।
তা এই অনুষ্ঠানে মিতাদির ঐকান্তিক প্রচেষ্টায় এখানে আসার অদম্য ইচ্ছা সর্বদা থাকে, কারণ তিনি যে সমাজে যে কাজটি করেন, আজকে এই যে সেবিকারা, যেটা শর্মিষ্ঠা বলছিলেন যে এই সেবিকাদের মাধ্যম দিয়ে আজকে অনেক মুমূর্ষ রুগী তারা শুশ্রূষা পায়, সেই সেবিকাদের তিনি দেখাশুনো করেন এবং তাদের মধ্যে এই চেতনাটা তিনি জাগিয়ে তুলতে পেরেছেন যে তারাও সমাজের অঙ্গ, তারাও সমাজের জন্য কিছু ভালো কাজ করুক। এই প্রচেষ্টার থেকেই তার কিন্তু এই যে চিন্তাভাবনা, এই রক্তদান অনুষ্ঠান, এরকম একটা অনুষ্ঠান তিনি প্রত্যেক বছর করেন এবং তার যারা তার হয়ে যারা সেবিকার কাজ করেন তারা প্রত্যেকেই কিন্তু রক্ত দেন, আমি দেখেছি। তাই এই জন্য আমি মিতাদিকে সর্বাগ্রে ধন্যবাদ জানাবো। আর ধন্যবাদ জানাবো আজকে যারা এই রক্তদান, আপনারা জানেন রক্ত কোনো কলকারখানায় উৎপন্ন হয় না।
যাদের জন্য অপেক্ষা করছি তারা হলেন রক্তদাতা। একটু দ্রুততার সাথে আসুন, আমাদের দুপুর দুটো বাজে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা রক্তদান উৎসবের সমাপ্তি ঘোষণা করব। যারা রক্ত দেবেন ভাবছেন দ্রুততার সাথে আসতে আহ্বান জানাই।